সুশান্ত তোমার মনে পড়ে সরলার মাকে যে আমাদের এখানে কাজ করত হঠাৎ সেদিন শুনল যে বন্যা পাকিস্তানে বুড়ি বারান্দায় দেখি তার চোখে জল ঝরে জানতাম অবশ্য পাবনার বাড়ি তার উদ্বাস্তু রমণী কিন্তু নেই তিন কুলে কেউ সরলাও গেছে পরলোকে তার মনে জাগলো কার শোকে দ্বিতীয় বন্যার এই ঢেউ তোমাকে সুশান্ত সত্যি বলি ঘটনা কিছু গুরুতর এই তা ভাবিনি তবু কৌতূহলী প্রশ্ন করি কাঁদো কেন বানে পাপনাতেই তো শুধু বাড়িঘর ডোবেনি তো তাছাড়া ওখানে কি আছে তোমার কেন বুড়ি চোখ মুছে বলে কান্নায় তখন বাঁধো বাঁধো গলা তার বলল কেন তা কি করে ভগবান আমার দিল যে কাঁদনের কপাল কি কব স্বামী মরেছে কোন কালে এত সেও গেল শেষে ভিটা মাটি সেরে একা আমি বেঁচে আসিয়ে পোড়া কপালে তোমাদের দুয়ারে বিদেশে আমি শেষে শান্তনা সুরে বলি মিছে বিদেশ কেন যে ভাবো তুমি এই তো তোমার আপনার দেশ এখানেও বন্যা কত মোছে কত ঘরে মৃত্যু হাহাকার বুড়ি বলে আহ বাসা তারা বেঁচে থাক আমি অত শত বুঝি না তো কিন্তু সেই বাড়ি এতটুকু হতে যায় সিনি আর সেই ঘর ফুব দুয়ারি সিঁদুরে আমের সেই সারা সবই আজ পরের অধীনে তবু সবই ছিল পর কেন তারাও তো আপন আমার নগদ তা নেই নিল কিনে রহিমের বাবা এতদিনে বানে ডুবলো সে ঘর দুয়ার বলি আমি গেছে যেতে দাও জলজান তো আমরা তো আছি আমাদেরই দেখে শান্তি পাও বুড়ি বলে ও ও বেঁচে থাকো এ মাথার চুল যত আছে তবু তো রসুল করিমের বেটা তারও কথা কিছুতেই ভুলতে পারি না যে এ দুর্দিনে সে কি বেঁচে আছে মাঝি পাড়ার আমি না আর সেই বুড়া ফুলতে যে পারি না শররের মতো নিরক্ষরা মনে তার দুর্গীয় জগৎ যে বিশ্বাসে পাখি বাসা করে গাছে ফুল ফোটে ধরে ফল মাতার শিশুকে বুকে তোলে তর্ক সেখানে অচল কাজেই নীরবে উঠে আসি দেখি বলি খোলা চোখে চেয়ে ভাবে তার হারানো জীবন কত স্বপ্ন ছবির মতন ভেসে ওঠে সে দৃষ্টিতে আর তোল পার করে তার মন বুঝি সে তো খোঁজে না স্বদেশ টাকা আনা পাইয়ের হিসাবে ঘর বাড়ি মানুষ প্রকৃতি বিন্দু বিন্দু মিলে যে উন্মেষ সে দীপ্ত আলোতে তার স্মৃতি আশ্বিনের প্রখর আকাশ সুশান্ত দেশকে ভালোবাসো এ তোমার গর্ব আমারও তা কিন্তু এই শিরায় শিরায় ওতপ্রত আশ্চর্য চেতনা আছে কি বল তো কার মনে সোনা হয়ে জলে থুলি কনা